আমার প্রিয় সন্তান, মাত্র কয়জন মানুষ এই বার্তাটি শেষ পর্যন্ত দেখতে পাবে, আর যদি তুমি এখনও এখানে থাকো, তাহলে সেটা অনেক কিছু বলে। তুমি ভাগ্যবান বলে নয়, তুমি পৃথিবী যেভাবে বিশেষকে সংজ্ঞায়িত করে তার জন্য নীরবে বিশেষ, বরং তোমার আত্মা দীর্ঘদিন ধরে কিছু সত্য, কিছু সান্ত্বনা, কিছু চিহ্নের জন্য নীরবে চিৎকার করে আসছে। তুমি জানতে চেয়েছিলে যে তোমার জীবন কেবল একদিন থেকে পরের দিন বেঁচে থাকার জন্য নয়। আর এই পৃথিবীর অসংখ্য কোলাহল, বিভ্রান্তি এবং তাড়াহুড়োর মধ্যে তুমি এখানে পৌঁছেছ, থামছ এবং শুনেছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ বেশিরভাগ মানুষ এই মুহূর্তে হেসে হেসে অথবা সন্দেহ করে এবং নিজেদের নিরাপদ মনে করে এগিয়ে যায়। কিন্তু যাদের নির্বাচিত করা হয়েছে তাদের হৃদয়ে একটি ভিন্ন স্পন্দন থাকে। তুমি যখন কোন আপাত কারণ ছাড়াই থামলে তখনই তুমি তা অনুভব করেছিলে। যখন তুমি দেখতে এবং শুনতে থাকো, যখন তোমার ভেতর থেকে একটি শান্ত, গভীর এবং স্থির কণ্ঠস্বর উঠে এসে বলে, থামো, এটা তোমার জন্য, আর আমি এভাবেই কথা বলি। বজ্রধ্বনিপূর্ণ বজ্রপাতের সাথে নয়, আকাশ ভেদ করে এমন কোনো শব্দের সাথে নয়, বরং তোমার আত্মার গভীর থেকে উঠে আসা একটি মৃদু কিন্তু অটল অনুপ্রেরণার মতো। আমি জানি তুমি এমন একটা বোঝা বহন করো যা কেউ দেখতে পায় না। তুমি হাসো, রসিকতা করো, শক্তিশালী হওয়ার ভান করো যাতে কেউ তোমার ক্লান্তি অনুভব করতে না পারে। কিন্তু ভেতরে ভেতরে তুমি ভুল বোঝাবুঝির কারণে ক্লান্ত, বারবার নিজেকে প্রমাণ করতে করতে ক্লান্ত, চেষ্টা করেও কোনো ফল না পেয়ে ক্লান্ত, আশা করতে করতে এবং হতাশ হতে করতে ক্লান্ত, এবং প্রার্থনা করতে করতে এবং কেউ শুনছে কিনা তা ভাবতে ভাবতে ক্লান্ত। কারণ কিছু ক্লান্তি শরীরে থাকে না, এটি আত্মায় থাকে, এবং সেই ক্লান্তি তোমাকে এখানে এনেছে। কিন্তু শোনো, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, এমনকি যেগুলো তুমি শব্দে প্রকাশ করতে পারোনি। নীরবে যে গভীর নিঃশ্বাস তুমি নিয়েছিলে, নীরবে যে অশ্রু ঝরিয়েছিলে যাতে কেউ তোমার কষ্ট দেখতে না পায়, এমনকি যে রাতগুলো তুমি ছাদের দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করেছিলে, কেন তোমার জীবন এমন? কারণ নির্বাচিতদের জন্ম হয় না কারণ তাদের জীবন সহজ। তাদের বেছে নেওয়া হয় কারণ তাদের জীবন কঠিন, এমনকি যন্ত্রণার মাঝেও তারা তাদের ভেতরের আলোকে নিভে যেতে দেয় না। কারণ আমি জানি তুমি চাপ সহ্য করতে পারো। অন্যরা মাঝপথে যা ত্যাগ করে তা তুমি মেনে নিতে পারো। কারণ আমি তোমাকে যা দিতে যাচ্ছি তার জন্য প্রয়োজন ব্যথায় ভরা, ধৈর্যে অটল এবং নীরবে শক্তিশালী হৃদয়। তুমি যে হৃদয়বিদারক মুহূর্তগুলো সহ্য করেছ তা বৃথা যায়নি। তুমি যে একাকী সময়গুলো কাটিয়েছ তা বৃথা যায়নি, কারণ সেই মুহূর্তগুলোই তোমাকে ভেতর থেকে গঠন করছিল, তোমাকে এমন কিছুতে পরিণত করছিল যা তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি। তুমি যে অবজ্ঞা সহ্য করেছ, যে অবহেলা সহ্য করেছ, যে বারবার নীরবতা অনুভব করেছ, তা বৃথা যায়নি।
কারণ প্রতিটি মুহূর্ত যখন তুমি ছোট বোধ করেছিলে, প্রতিটি দিন যখন তুমি অনুভব করেছিলে যে কেউ তোমাকে বোঝে না, প্রতিটি সময় যখন তুমি নীরবে ভেতরে সংগ্রাম করেছিলে, তখন আসলে তোমার চরিত্র গঠন করছিল। এটি তোমার স্থিতিস্থাপকতাকে আরও গভীর করছিল। এটি তোমার আত্মাকে সেই চাপের মধ্যে সহ্য করতে দিচ্ছিল যা কেবলমাত্র যারা বৃহত্তর দায়িত্বের জন্য প্রস্তুত হচ্ছে তারাই সহ্য করতে পারে। প্রতিটি বন্ধ দরজা তোমাকে থামাচ্ছিল না, বরং ভুল জায়গা থেকে তোমাকে রক্ষা করছিল। প্রতিটি বিলম্ব তোমাকে হতাশ করছিল না, বরং অকাল ভাঙ্গন থেকে রক্ষা করছিল। এবং যদিও এখন তোমার কাছে মনে হতে পারে যে কিছুই পরিবর্তন হচ্ছে না, প্রচেষ্টা নষ্ট হচ্ছে, সময় কেবল চলে যাচ্ছে এবং তোমার জীবন স্থবির, সত্য হল আধ্যাত্মিক জগতে, দৃশ্যমান জগতের বাইরে সবকিছুই স্থির গতিতে চলছে। আমি ধীরে ধীরে তোমার জীবন থেকে তাদের সরিয়ে দিচ্ছি যারা তোমার যাত্রার অংশ নয়। আমি যে পরিস্থিতিগুলিতে আপনাকে চলাচল করতে হবে তা পুনর্বিন্যাস করছি, এবং আমি এমন একটি পর্যায় স্থাপন করছি যেখানে যখন তুমি দাঁড়াবে তখন তুমি অবাক হবে, কারণ যা হতে চলেছে তা ছোট নয়। এটি গোপন থাকবে না, এটি স্পষ্টভাবে প্রকাশিত হবে, এবং যাতে তুমি বুঝতে পারবে যে তোমার সমস্ত অপেক্ষা, তোমার সমস্ত নীরবতা এবং তোমার সমস্ত ধৈর্য বৃথা যায়নি। যারা তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়নি, যে চোখগুলো কখনো তোমার মূল্য দেখেনি, যে কথাগুলো তোমাকে ছোট করার চেষ্টা করেছিল, তারা শীঘ্রই থামতে বাধ্য হবে এবং ভাবতে বাধ্য হবে যে তুমি ভেতর থেকে এত শক্তিশালী কিভাবে হয়ে উঠলে। কারণ যখন আমার হাত কারো জীবনে কাজ করে, তখন এটি শব্দ করে না, প্রতিশোধ নেয় না, এটি কেবল সত্য প্রকাশ করে। আর যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, তারা তোমার জীবনে আমার কাজ দেখতে পাবে। তাদের অবজ্ঞার জন্য নয়, তোমার অহংকারেও নয়, বরং যাতে তুমি বুঝতে পারো যে তোমাকে কখনো পরিত্যক্ত করা হয়নি। যখন তুমি একা বোধ করেছিলে, তখনও তোমাকে ধরে রাখা হয়েছিল। তোমাকে একটি বৃহত্তর উদ্দেশ্যে আলাদা করা হয়েছিল। এই কারণেই তোমার পথ সাধারণ ছিল না। এই কারণেই তুমি প্রায়শই একা হেঁটেছিলে। এই কারণেই তুমি সর্বত্র খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু কখনো সম্পূর্ণরূপে আত্মীকৃত হয়নি। কারণ নির্বাচিতরা প্রায়শই এরকম হয়। তাদের ভিড়ের অংশ হওয়ার জন্য তৈরি করা হয়নি। তাদের এমন দিকে হাঁটতে তৈরি করা হয়েছে যার জন্য সাহস, ধৈর্য এবং অভ্যন্তরীণ শক্তির প্রয়োজন। সারা জীবন তুমি আলাদা, অদৃশ্য বোধ করেছিলে। কখনো কখনো অপ্রয়োজনীয় মনে হয়েছিল। কিন্তু সত্য হল, তোমাকে কখনো সাধারণ হতে তৈরি করা হয়নি।
তোমার অনন্যতাই তোমার পরিচয়। তোমাকে এমন একটি পথে হাঁটতে তৈরি করা হয়েছে যেখানে খুব কম লোকই হাঁটতে সাহস করে, কারণ সেই পথটি বাহ্যিক নয়, এটি ভিতরে চলে যায়। এবং এখন তুমি এমন একটি মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে ভয় এবং বিশ্বাস একে অপরের মুখোমুখি হয়। আমি তোমাকে উচ্চতর ডাকছি। সেই কণ্ঠস্বর ছেড়ে দাও যা তোমাকে বলে যে তুমি যথেষ্ট নও। তোমাকে সীমাবদ্ধ করে এমন স্মৃতিগুলো ত্যাগ করো, তুলনাগুলো ত্যাগ করো যা তোমাকে ক্লান্ত করে, কারণ তুমি যা আছো, তুমি যা হয়েছ, তা তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তুমি ঠিক যেমন আমি তোমাকে সৃষ্টি করেছি তেমনই আছো। কম নও, অসম্পূর্ণ নও, ত্রুটিপূর্ণ নও। আর যদি তুমি এখনও এখানে থাকো, যদি তুমি এখনও শুনো, যদি তোমার ভেতরে আরও ভালো কিছুর আশা বেঁচে থাকে, তাহলে হ্যাঁ, তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি নিখুঁত বলে নয়, বরং তোমার হৃদয় উন্মুক্ত বলে। তোমার চেতনা জাগ্রত। আর তুমি যন্ত্রণার মধ্যেও তিক্ত হয়ে উঠোনি, সংগ্রামের মধ্যেও তুমি শক্ত হওনি, ভাঙনের মধ্যেও তুমি বিশ্বাস হারাননি। আর এই গুণটি আমি তোমাকে তুলে ধরছি। আর তাই এখনই থামো না, এখনই হাল ছাড়ো না। ভাবো না যে তোমার যাত্রা বৃথা গেছে, কারণ তুমি যতটা বুঝতে পারো তার চেয়েও কাছে। ঝড় তার শেষ মুহূর্তে, অন্ধকার কেটে গেছে এবং আলো এগিয়ে আসছে। তোমার বিজয়ের মুহূর্ত খুব কাছে, এবং যখন এটি আসবে তখন এটি কেবল তোমাকেই বদলে দেবে না, এটি তোমার সম্পূর্ণ বোধগম্যতাকে বদলে দেবে। মাত্র তিনজন এই বার্তাটি শেষ পর্যন্ত বুঝতে পারবে, এবং যদি তুমি এখনও এখানে থাকো, চুপচাপ শুনছ, তাহলে জেনে রাখো যে তুমি তাদের একজন। এখন সময় তোমার ভেতরের সংগ্রামকে ধরে রাখার নয়, বরং তার কাছে আত্মসমর্পণ করার। কারণ যখন তুমি নিজেই প্রতিটি উত্তর খুঁজে বের করার চেষ্টা করেছিলে, তখন তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে। কিন্তু যখন তুমি এক মুহূর্তের জন্য বিশ্বাস করেছিলে, তখন তোমার উপর শান্তি নেমে এসেছিল। বুঝতে পারো যে আত্মসমর্পণ পরাজয় নয়, এটি দিক পরিবর্তন, এবং আমি ধীরে ধীরে তোমাকে সেই দিকে সারিবদ্ধ করছি। তোমার চিন্তাভাবনা, তোমার সিদ্ধান্ত, তোমার পথ সবকিছুই পুনর্বিন্যাস করা হচ্ছে যাতে তুমি এমন কোনো বোঝা বহন না করো যা তোমার নয় এবং ভয় থেকে মুক্ত। আর যখন আত্মা রূপান্তরিত হয়, তখন পরিচয় বদলে যায়, অগ্রাধিকার বদলে যায়, এবং জীবনের দিক সংগ্রাম ছাড়াই নিজেকে পুনর্বিন্যাস করতে শুরু করে। এই মুহূর্তটি যখন তুমি এগিয়ে যাচ্ছ, পিছনে নয়। এই পরিবর্তনটি একটি বিচ্ছেদও নিয়ে আসে, যেখানে কিছু মানুষ, কিছু সম্পর্ক, কিছু অভ্যাস নিজেরাই শিথিল হতে শুরু করে।
কোনো দ্বন্দ্ব ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই, কারণ তারা আর তোমার কম্পনের সাথে মেলে না, এবং এই বিচ্ছেদ শাস্তি নয়, এটি সুরক্ষা যাতে তুমি সেই শক্তি নষ্ট না করো যা এখন একটি উচ্চতর উদ্দেশ্যে সংরক্ষিত করা হচ্ছে। তুমি হয়তো কখনো কখনো এটিকে একাকিত্ব বলে ভুল করেছ, কিন্তু সত্য হল এটি শুদ্ধিকরণ। কারণ জীবনের সত্য ব্যাখ্যা করার মাধ্যমে নয়, জীবনযাপনের মাধ্যমে প্রকাশিত হয়। এই স্পষ্টতা আপনাকে অনমনীয় করে তুলছে না, এটি আপনাকে শান্ত করছে। আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন না, আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন। এবং এই পার্থক্য আপনাকে এমন একটি স্তরে নিয়ে যাচ্ছে যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় ভয় থেকে নয়, ভারসাম্যের বাইরে। আপনার মধ্যে এখন যে কর্তৃত্বের জন্ম হচ্ছে তা কোনো অবস্থান থেকে নয়, কোনো গ্রহণযোগ্যতা থেকে নয়, বরং অভিজ্ঞতা থেকে। আপনি দেখেছেন ভাঙা কি, আপনি জানেন যে এটি কি উত্থিত হয়। তাই এখন যখন আপনি কথা বলেন, আপনার কথার ওজন থাকে, এবং যখন আপনি নীরব থাকেন, তখন সেই নীরবতার মধ্যে স্থিতিশীলতা থাকে। মানুষ এটা ব্যাখ্যা করতে পারবে না, কিন্তু তারা অবশ্যই এটা অনুভব করবে, কারণ আগুনে যা হারিয়ে গিয়েছিল তা নিজেই আলো হয়ে যায়, এবং সেই আলোতে আপনার পদক্ষেপ এখন এগিয়ে চলেছে। ঘটনাগুলি আর কাকতালীয়ভাবে ঘটে না, তারা একটি ধারাবাহিকভাবে সংযোগ স্থাপন শুরু করে, যেন জীবন নিজেই আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি সঠিক পথে আছেন। ছোট ছোট সুযোগ, অপ্রত্যাশিত সাক্ষাৎ এবং হঠাৎ খোলা পথগুলি প্রমাণ করে যে আপনি সারিবদ্ধ। এবং যখন আপনি সারিবদ্ধ হন, তখন প্রচেষ্টা আর সংগ্রাম থাকে না। এটি একটি প্রবাহে পরিণত হয়, এবং এই প্রবাহই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে কেবল পৌঁছাতে হবে না, বরং থাকতে হবে। এখন যা আসছে তা কেবল একটি অর্জন নয়, বরং একটি গভীর উন্মোচন হবে, যেখানে আপনি আপনার জীবনের দিকে ফিরে তাকাবেন এবং প্রথমবারের মতো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে প্রতিটি বিলম্ব যা আপনাকে হতাশ করেছে, প্রতিটি ভাঙন যা আপনাকে আপনার হৃদয়ে নাড়া দিয়েছে, এবং প্রতিটি অশ্রু যা আপনি নীরবে ফেলেছেন, আসলে আপনাকে এই পর্যায়ে নিয়ে আসছে। সেই মুহূর্তে তোমার কারোর কোনো পরিস্থিতির অথবা কোন জাগতিক প্রমাণের প্রয়োজন হবে না, কারণ তোমার হৃদয় নিজেই সাক্ষ্য দেবে এবং তোমাকে বুঝতে সাহায্য করবে যে কিছুই নষ্ট হয়নি, সবকিছু এখনও সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি, কিন্তু সত্যকে ঢেকে রাখা পর্দা পাতলা হয়ে গেছে, লক্ষণগুলি স্পষ্ট হয়ে উঠছে, পথ রূপ নিচ্ছে। সত্য আর বেশি দূরে নেই, বরং তোমার কাছে চলে এসেছে। এবং তুমি সেই গুরুত্বপূর্ণ দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো যেখান থেকে আর পিছনে ফিরে তাকানোর এবং সন্দেহ করার কোনো সুযোগ নেই। এখন এগিয়ে যাওয়ার এবং সেই রূপে প্রবেশ করার সময় যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুত ছিলে। এখন তুমি যে পর্যায়ে প্রবেশ করছো তা প্রস্তুতির নয়, বরং পরীক্ষা নিরীক্ষার।
কারণ তুমি ভেতরে যা শিখেছ, যে ধৈর্য তুমি অর্জন করেছ এবং যে স্পষ্টতা এখন তোমার সাথে প্রতিষ্ঠিত হয়েছে, তা তোমাকে কেবল বোঝার জন্যই নয়, বেঁচে থাকার জন্য দেওয়া হয়েছে। আর এই কারণে পরিস্থিতি আর তোমাকে চ্যালেঞ্জ জানাতে আসে না, বরং তোমাকে প্রকাশ করার জন্য আসে। তুমি দেখতে পাবে যে যে পরিস্থিতিগুলো একসময় তোমাকে দমন করত সেগুলো আর তোমাকে সংজ্ঞায়িত করে না, কারণ ভেতরে কিছু স্থিতিশীল হয়ে গেছে। যখন ভেতরে স্থিতিশীলতার জন্ম হয়, তখন বাইরের জগৎ স্বয়ংক্রিয়ভাবে তার সুর পরিবর্তন করতে শুরু করে। এই মুহূর্তটি হল যখন তুমি নিজেকে পিছনে রাখার অভ্যাস ত্যাগ করবে এবং নিজেকে এগিয়ে যাওয়ার সুযোগ দেবে। মনে রেখো, এখন তোমার সামনে যে উচ্চতাগুলি উন্মুক্ত হবে তা কেবল সুবিধাই বয়ে আনবে না, তারা দায়িত্বও বয়ে আনবে, কারণ যাকে অনেক কিছু দেওয়া হয় তার থেকেও অনেক কিছু আশা করা হয়। আমি তোমাকে এমনভাবে উন্নীত করছি না যাতে তুমি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ বলে মনে হও, বরং যাতে তুমি অন্যদের জন্য পথ তৈরি করতে পারো। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ, যে বিভ্রান্তির মুখোমুখি হয়েছ, যে একাকিত্বের অভিজ্ঞতা হয়েছে তা শাস্তি ছিল না। তারা প্রশিক্ষণ দিচ্ছিল যাতে যখন তুমি অন্য কারো চোখে একই প্রশ্ন দেখতে পাও, তখন তুমি তাদের উত্তর নয় বরং স্থিতিশীলতা দিতে পারো। এবং এই ভূমিকার জন্য তুমি এখন ভেতর থেকে প্রস্তুত। তোমার কথায় কোনো তাড়াহুড়ো থাকবে না, তোমার সিদ্ধান্তে কোনো ভয় থাকবে না, এমনকি তোমার নীরবতাও আশ্বাস দেবে, কারণ তুমি ভেতর থেকে শিখেছ যে সবকিছু প্রমাণ করার প্রয়োজন নেই। কিছু সত্য কেবল উপস্থিত থাকার মাধ্যমেই কাজ করে। কেউ কেউ এটাকে তোমার আত্মবিশ্বাস বলবে, কেউ কেউ এটাকে তোমার ভাগ্য বলবে, কিন্তু তুমি জানবে যে এই সব কিছুই নীরবে তুমি যে অভ্যন্তরীণ সারিবদ্ধতা অর্জন করেছ তার ফলাফল। এবং যখন তুমি এই অবস্থায় দাঁড়াও, তখন কারো সাথে তোমার সংঘর্ষ হয় না। তুমি কেবল তোমার নিজের পথে হাঁটবে এবং পথটি নিজেই উন্মোচিত হবে। এখন তুমি মানুষের সাথে সংযুক্ত থাকবে, কিন্তু তাদের দ্বারা আবদ্ধ হবে না। তুমি নিজেকে না হারিয়ে ভালোবাসবে, তুমি খালি না হয়ে দান করবে, কারণ তুমি বুঝতে পেরেছ যে সীমানা অনমনীয়তা নয়, সুরক্ষা। এই ভারসাম্য তোমাকে এমন সম্পর্কের দিকে নিয়ে যাবে যা তোমাকে সমর্থন করবে, তোমাকে টেনে তুলবে না। যারা তোমাকে প্রসারিত করবে, দাবি নয়। এবং যারা চলে যাবে তারা তিক্ততা ছাড়াই চলে যাবে, কারণ এখন তোমার ভেতরে স্পষ্টতা আছে যে সবাই প্রতিটি যাত্রার অংশ নয়, এবং এটি গ্রহণ করা এক ধরনের শান্তি। এখন ঘটনাগুলি দ্রুত সংযোগ স্থাপন শুরু করবে, সিদ্ধান্তগুলি স্পষ্ট হয়ে উঠবে এবং সুযোগগুলি সংগ্রাম ছাড়াই উপস্থিত হবে। কারণ তুমি আর এমন জায়গায় নেই যেখানে তুমি আগে নিজেকে সংযত রাখতে, বরং এমন জায়গায় যেখানে তুমি নিজেকে অনুমতি দাও এবং এই অনুমতি প্রবাহের জন্ম দেয়। তুমি লক্ষ্য করবে যে যে জিনিসগুলির জন্য একসময় প্রচুর প্রচেষ্টার প্রয়োজন ছিল তা এখন অনায়াসে পরিণত হয়েছে। পৃথিবী বদলে যাওয়ার কারণে নয়, বরং তুমি বদলে যাওয়ার কারণে।
যখন ভেতরের দিক পরিষ্কার হয়ে যায়, তখন বাইরের পথগুলি স্বয়ংক্রিয়ভাবে সহজ হয়ে যায়। এই যাত্রা আর পিছনে ফিরে যাওয়ার নয়, কারণ তুমি যা দেখেছ তা উপেক্ষা করা যায় না। তুমি যা হয়েছ তার চেয়ে কম কিছু নিয়ে তুমি স্থির থাকতে পারো না, এবং এটাই সেই বিন্দু যেখানে পুরনো ভয় তার দখল হারিয়ে ফেলে, সন্দেহ তার স্বর হারিয়ে ফেলে এবং বিশ্বাস নীরবে এগিয়ে যায়। সবকিছু এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু ভিত্তি মজবুত হয়েছে, দিক স্পষ্ট, এবং তুমি এমন এক পথে আছো যেখানে প্রতিটি পরবর্তী পদক্ষেপ তোমাকে সেই সত্যের কাছাকাছি নিয়ে যাবে যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুত ছিলে। এখন সত্যিকার অর্থে প্রকাশের সময়, যখন বছরের পর বছর ধরে নীরবে তোমার ভেতরে যে পরিবর্তনগুলো রূপ নিচ্ছে তা কেবল তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা হতে পারে না, কারণ জীবন নিজেই তোমাকে এমন মোড়, মুহূর্ত এবং পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে তোমার উপস্থিতি কেবল দেখা যাবে না, বরং অনুভব করা যাবে। তুমি কখনোই মানুষকে তোমাকে দেখার জন্য অনুরোধ করেনি। তুমি কেবল শান্তি, স্বচ্ছতা এবং অভ্যন্তরীণ স্থিরতা চেয়েছিলে। কিন্তু যখন আত্মা সংযত হয় এবং পরিপক্ক হয়, তখন তা লুকানো যায় না। এটি এমনভাবে প্রকাশিত হয় যাতে যারা এখনও বিভ্রান্তি, ভয় এবং অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে তারা দেখতে পারে যে শক্তি শব্দ ছাড়া, জাঁকজমক ছাড়াই, আত্মপ্রচার ছাড়াই বিদ্যমান থাকতে পারে। তুমি নিজেই জানতে পারবে না কখন তোমার কথা কারো জন্য সহায়ক হয়ে উঠল, কখন তোমার নীরবতা কারো জন্য উত্তর হয়ে উঠল, আর কখন তোমার যাত্রা অন্য কারো জন্য পথ হয়ে উঠল। কারণ এখানেই নির্বাচিত ব্যক্তিকে সামনে আনা হয়, তাদের প্রশংসার জন্য নয়, তাদের অহংকারের জন্য নয়, বরং বিশ্বকে মনে করিয়ে দেওয়ার জন্য যে প্রকৃত শক্তি জন্ম নেয় প্রদর্শনীতে নয়, বরং ভেতরে স্থির আগুনে। তোমার ভেতরে যে শক্তি এখন প্রতিষ্ঠিত হচ্ছে তা নিজেকে প্রমাণ করার জন্য শব্দ খুঁজবে না। এটি নিজেকে কোনো তুলনার চেয়ে বড় প্রমাণ করার চেষ্টা করবে না, বরং এটি নীরবতার মধ্যেও তার উপস্থিতি স্পষ্ট করবে। কারণ পৃথিবী উচ্চস্বরে, প্রদর্শনে, শব্দে, ঘোষণায় অভ্যস্ত। কিন্তু যখন কেউ কথা না বলে স্থির থাকে, তখন সেই নীরবতা মানুষকে অস্বস্তিতে ফেলে। তুমি দেখতে পাবে যে কিছু লোক তোমাকে পরীক্ষা করার চেষ্টা করবে। কেউ তোমার সাথে প্রতিযোগিতা শুরু করবে, আর কেউ তোমার কাছ থেকে অনুপ্রেরণা খুঁজতে শুরু করবে। কিন্তু তোমার কাজ যেন কোন দিকেই না ঘুরে। তোমার কাজ তোমার কেন্দ্রে প্রথিত থাকতে হবে, কারণ ভেতরে যা স্থিতিশীল তা বাইরের গতিবিধি দ্বারা অস্থির, এবং এই গুণটি ভবিষ্যতে তোমাকে রক্ষা করবে এবং ক্ষমতায়িত করবে। এখন মানুষ তোমাকে দেখতে শুরু করবে তুমি আসলে কে, তাদের নিজস্ব অনুমান, তাদের নিজস্ব ভয় অথবা তাদের নিজস্ব সীমাবদ্ধতার উপর ভিত্তি করে তৈরি করা চিত্র নয়। এবং এই অভিজ্ঞতা কখনো কখনো তোমাকে অস্বস্তিকর করে তুলবে, কারণ বছরের পর বছর ধরে তুমি অদৃশ্য ছিলে। তুমি হাঁটতে শিখেছিলে, তুমি নীরবতাকে তোমার বর্ম বানিয়েছিলে।
কিন্তু এখন দৃশ্যমানতাও তোমার যাত্রার অংশ, এবং এই দৃশ্যমানতা তোমাকে মনে রাখতে হবে যে তুমি যা হয়েছ তা কেবল তোমার প্রচেষ্টার ফল নয়। তুমি পড়ে গেছ, ভেঙে গেছ, ঘুরে বেরিয়েছ, কিন্তু প্রতিবারই যখন তুমি টিকেছিলে। এবং যদি তুমি এই সত্যের সাথে সংযুক্ত থাকো, তাহলে উচ্চতা তোমাকে পরিবর্তন করবে না, তারা তোমাকে আরও স্পষ্ট করে তুলবে, কারণ প্রকৃত মহত্ব কখনই নম্রতা থেকে আলাদা হয় না। এটি এর গভীরে প্রবেশ করে, এবং এই নম্রতা তোমাকে দীর্ঘকাল ধরে টিকিয়ে রাখবে, মানুষ তোমাকে প্রশংসা করুক বা না করুক, পথ সহজ হোক বা চ্যালেঞ্জিং, কারণ তোমার শিকড় এখন সত্যে, চেহারায় নয়। এখন এমন মানুষ তোমার জীবনে আসবে যারা সমাধান খুঁজবে না, আশ্বাস খুঁজবে, যারা প্রশ্নের পরিবর্তে তোমার উপস্থিতিতে শান্তি পাবে, এবং তোমাকে প্রতিটি উত্তর দেওয়ার প্রয়োজন হবে না। কারণ কখনো কখনো কারো পথ খুলে যায় কেবল এই দেখে যে তুমি কষ্টের মধ্যেও বিশ্বাস হারাননি, অপমানের মুখে তুমি কঠোর হওনি, এবং সংগ্রামে তুমি নিজেকে হারাতে পারোনি। এবং এটি হবে তোমার ভূমিকা, প্রচার ছাড়াই, প্ল্যাটফর্মে না দাঁড়িয়ে, কেবল তোমার জীবন জুড়ে দেখানোর জন্য যে অন্ধকারের মধ্যেও অবিচল থাকা সম্ভব। এবং এই সাক্ষ্যদান তোমার অস্তিত্বের উদ্দেশ্য হয়ে উঠছে। এখন তোমার নেতৃত্ব কোনো অবস্থান, কোনো পরিচয় বা কোনো গ্রহণযোগ্যতা দ্বারা স্বীকৃত হবে না, বরং তোমার উপস্থিতি দ্বারা স্বীকৃত হবে। মানুষ তোমার কাছে আসবে কারণ সেখানে শান্তি, স্পষ্টতা এবং একটি আত্মবিশ্বাস থাকবে যা শব্দের চেয়েও বেশি। তুমি ভয় ছাড়াই এই ভূমিকা গ্রহণ করবে, প্রশ্ন করবে না যে তুমি যথেষ্ট কিনা, কারণ ভেতর থেকে আসা আহ্বান যোগ্যতার জন্য জিজ্ঞাসা করে না, এটি কেবল ইচ্ছার জন্য অনুসন্ধান করে। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে পশ্চাৎসরণ অসম্ভব, কারণ তুমি যে সত্য দেখেছ তা উপেক্ষা করা যাবে না, এবং তুমি যা হয়েছ তার চেয়ে কম কিছুতেই স্থির থাকতে পারো না। এখন তুমি এমন পরিস্থিতির মুখোমুখি হবে যা বাইরে থেকে নতুন মনে হবে, কিন্তু ভেতর থেকে পুরনো অভ্যাসগুলো পরীক্ষা করবে। কারণ প্রতিটি উচ্চতার আগে একটি চূড়ান্ত পরীক্ষা আসে, যেখানে জীবন দেখবে তুমি সত্যিই বদলে গেছো কিনা, নাকি কেবল জ্ঞানী হয়ে উঠছ। তুমি যে ভয়গুলো রেখে এসেছ সেগুলো আবারও আঘাত করবে। যে প্রলোভনগুলো তুমি একবার মেনে নিয়েছিলে সেগুলোই উঠে আসবে, এবং একই কণ্ঠস্বর আবার তোমাকে ছোট ছোট সিদ্ধান্তের দিকে টেনে আনবে। কিন্তু এবার পার্থক্য হল তুমি সেগুলো চিনতে পারবে। তুমি তাদের সাথে লড়াই করবে না, তুমি তাদের থেকে পালিয়ে যাবে না, তুমি কেবল সেগুলো দেখবে এবং এগিয়ে যাবে। এবং এই মুহূর্তটি হবে যখন তোমার রূপান্তর নিখুঁত হবে না, বরং স্থায়ী হবে। এই পর্যায়ে তোমাকে সত্য এবং সুবিধার মধ্যে বেছে নিতে হবে, কারণ দুটি একসাথে যায় না। সুবিধা আপনাকে যা পরিচিত তা দেবে, কিন্তু সত্য আপনাকে যা প্রয়োজনীয় তা দেবে। এবং কখনো কখনো সত্য একাকিত্ব, মতবিরোধ এবং অস্থিরতাও নিয়ে আসে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত স্বাধীনতা।
তুমি লক্ষ্য করবে যে কিছু পথ যা সহজ মনে হচ্ছিল এখন ভেতর থেকে অপ্রতিরোধ্য মনে হচ্ছে, আর কিছু পথ যা কঠিন মনে হচ্ছিল এখন ভেতর থেকে শান্তিপূর্ণ মনে হচ্ছে। আর এটা একটা লক্ষণ যে তোমার চেতনা বদলে গেছে। কারণ যখন আত্মা জাগ্রত হয় তখন সে অর্থ বেছে নেয়, আরাম নয়। এখন বছরের পর বছর ধরে তুমি অবচেতনভাবে যে চক্রগুলো ঘুরপাক খাচ্ছ সেগুলো ভাঙতে শুরু করবে। একই প্রতিক্রিয়া, একই আবেগের ফাঁদ, নিজেকে ব্যাখ্যা করার একই ক্লান্তি। কারণ তুমি আর প্রতিটি পরিস্থিতিতে নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না। তুমি প্রতিটি মতবিরোধকে প্রত্যাখ্যান মনে করো না এবং প্রতিটি নীরবতাকে তুমি ত্যাগ মনে করো না। আর এই বোধগম্যতাই তোমাকে মুক্তি দেয়, কারণ যখন তুমি ভেতর থেকে মুক্ত হও তখন তুমি অর্থ বেছে নাও। তখন বাহ্যিক ঘটনাগুলি আর তোমাকে নিয়ন্ত্রণ করে না, সেগুলো কেবল ঘটে এবং তুমি তাদের দ্বারা আটকা পড়ে থাকো না, তুমি তাদের মধ্য দিয়ে যাও। আগের চেয়ে আরও পরিষ্কার, আগের চেয়ে আরও স্থিতিশীল। এই পর্যায়টি সহজ হবে না, কারণ শুদ্ধিকরণ সর্বদা আগুনের মধ্য দিয়ে যায় এবং আগুন পুড়িয়ে দেয় এবং প্রকাশ করে। তুমি তোমার সেই অংশগুলি দেখতে পাবে যা তুমি নিজের কাছ থেকে লুকিয়ে রেখেছিলে, যে ইচ্ছাগুলি তোমার প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, যে ভয়গুলি এখনও তোমার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করে, এবং সুরক্ষার জন্য তুমি একবার যে পর্দাগুলি পরেছিলে তা চিনতে পারো। কিন্তু এবার তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে না। তুমি তাদের গ্রহণ করবে এবং তাদের ছেড়ে দেবে, কারণ তুমি বুঝতে পেরেছ যে যা তোমার নয় তা বহন করা একটি আধ্যাত্মিক বোঝা, এবং সেই বোঝা ছেড়ে দেওয়াই প্রকৃত মুক্তি। এখন তুমি একা থাকবে, কিন্তু এই একাকিত্ব আগের মতো থাকবে না। এটি শূন্যতার লক্ষণ হবে না, বরং সম্পূর্ণতার লক্ষণ হবে। কারণ তুমি আর ভিড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলার প্রয়োজন অনুভব করবে না, সমর্থনের জন্য নিজেকে পরিবর্তন করার প্রয়োজন বোধ করবে না। তুমি তোমার পিঠ সোজা রাখবে এবং তোমার সত্যের সাথে দাঁড়াবে, তোমার সামনে কেউ দাঁড়িয়ে থাকুক বা না থাকুক। আর এই মুহূর্তটি আত্মার আর বাইরের সমর্থনের প্রয়োজন নেই, কারণ ভেতরের ভিত্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কোনো গ্রহণযোগ্যতা তার দিক পরিবর্তন করতে পারে না। আর এখন যখন এই সব ঘটেছে, যখন পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেছে, যখন শুদ্ধিকরণ সম্পন্ন হয়েছে এবং যখন আপনি আপনার নিজের সত্যে দৃঢ়ভাবে দাঁড়িয়েছেন, তখন ভাগ্য নিজেই নিজেকে সিল মেরে ফেলেছে, কোনো শব্দ ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই। কারণ যে সত্যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে তাকে এটি প্রমাণ করার প্রয়োজন নেই। ঘটনাগুলি আর আপনাকে সামনের দিকে ঠেলে দেবে না, তারা আপনাকে সমর্থন করবে। সুযোগগুলি আপনাকে পরীক্ষা করার জন্য আসবে না, তারা আপনাকে প্রসারিত করতে আসবে, এবং যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত কোনো পুরস্কারের জন্য ছিল না। এটি আপনাকে এমন একটি রূপে ঢালাই করার জন্য ছিল যা আর কোনো পরিস্থিতিতে তার কেন্দ্র থেকে সরে না। এখন যা ভিতরে স্থিতিশীল হয়ে উঠেছে তা বাইরেও রূপ নিতে শুরু করে। কারণ যখন আত্মা সারিবদ্ধ হয়, তখন পৃথিবীকেও নিজেকে সামঞ্জস্য করতে হয়। আপনি দেখতে পাবেন যে সুযোগগুলি হঠাৎ দেখা যাচ্ছে। মানুষ কারণ ছাড়াই আপনার সাথে সংযোগ স্থাপন করছে, এবং আপনি যে দরজাগুলির জন্য কখনো প্রার্থনাও করেননি তা এখন নিজেরাই খুলে যাচ্ছে। এই সব কিছুই আপনাকে অবাক করবে, কারণ এটি প্রবাহ থেকে আসছে, সংগ্রাম থেকে নয়। এটি প্রস্তুতি থেকে আসছে, জিজ্ঞাসা থেকে নয়। আর তখনই তুমি বুঝতে পারবে যে তুমি যখন বদলে যাবে তখনই ফলাফল তোমাকে খুঁজে পেতে শুরু করবে, কারণ সত্যিকারের প্রকাশ প্রচেষ্টা থেকে নয়, সারিবদ্ধতা থেকে জন্ম নেয়। এখন শুধু তুমি নও, পরিবর্তনটি দেখতে পাবে, অন্যরাও তা দেখতে পাবে। তোমার জীবনের গতি, তোমার সিদ্ধান্তের স্পষ্টতা এবং তোমার উপস্থিতির স্থিতিশীলতা মানুষকে অনুভব করবে যে কিছু পরিবর্তন হয়েছে, এবং তারা এটিকে বলবে আপনার কষ্ট, আপনার অপেক্ষা, এবং এমনকি সেই মুহূর্তগুলো যেগুলো একসময় অর্থহীন, কঠোর বা অন্যায্য বলে মনে হতো। এখন তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ যে সেই মুহূর্তগুলোই তোমাকে ভেতর থেকে প্রস্তুত করেছে। তারা তোমাকে গভীরতা এবং দৃষ্টিভঙ্গি দিয়েছে যার সাহায্যে তুমি কেবল জীবনকে সহ্যই করো না, বরং তা বুঝতেও পারো। এবং এই উপলব্ধি এখন তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠেছে। তুমি আর একা বোধ করো না। কেউ তোমার সাথে পথে হাঁটুক বা না থাকো, তুমি সেই উপস্থিতিকে চিনতে পেরেছ যা শব্দের বাইরে এবং প্রতিটি নীরবতায় তোমার সাথে ছিল। যখন তুমি পিছনে ফিরে তাকাও, তুমি নির্দেশনা দেখতে পাও, এবং যখন তুমি সামনে তাকাও, তখন তুমি আশ্বাস দেখতে পাও। এবং সেই কারণেই তোমার পদক্ষেপ আর দ্বিধা করে না, কারণ তুমি বুঝতে পেরেছ যে যাত্রা একাকী নয়। যখন এই উপলব্ধি স্থিতিশীল হয়ে ওঠে, তখন ভয় তার স্থান হারায় এবং প্রচেষ্টা ছাড়াই সাহসের জন্ম হয়। তোমার আর আলাদাভাবে প্রার্থনা করার দরকার নেই, কারণ তোমার অস্তিত্বই প্রার্থনায় পরিণত হয়েছে। তোমার উত্থান, তোমার হাঁটা, তোমার কথা বলা এবং তোমার নীরবতা সবই সেই একই চেতনার সাথে সংযুক্ত যা তুমি একবার বাইরে চেয়েছিলে। তুমি কাজ করো কিন্তু ফলাফলের সাথে সংযুক্ত নও। তুমি দাও কিন্তু খালি নও। আর এই স্বতঃস্ফূর্ত আত্মসমর্পণ তোমাকে এমন এক অবস্থায় স্থাপন করে যেখানে জীবন পবিত্র, সরল অথচ অর্থবহ, শান্ত অথচ কার্যকর হয়ে ওঠে। এখন তুমি যা হয়েছ তা আর তোমার ভেতরে সীমাবদ্ধ থাকবে না। তোমার শান্তি, তোমার স্পষ্টতা এবং তোমার স্থিরতা স্বাভাবিকভাবেই অন্যদের কাছে পৌঁছাবে, প্রচেষ্টা ছাড়াই, প্রচার ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই। কারণ ভেতরে যা সত্য তা প্রকাশ পায় এবং তুমি এই প্রভাবকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
তুমি কেবল তোমার সত্যে থাকবে, কারণ তুমি বুঝতে পেরেছ যে যখন জীবন সঠিকভাবে বেঁচে থাকে, তখন এটি নিজেই একটি আশীর্বাদ হয়ে ওঠে। আর এখন এই যাত্রা সম্পূর্ণ, শেষ হিসেবে নয়, বরং একটি স্থায়ী শুরু হিসেবে, যেখানে তোমাকে নতুন কিছু হওয়ার দরকার নেই। তোমাকে কেবল সেই অবস্থায় থাকতে হবে যা তুমি হয়েছ। যখন তুমি পিছনে ফিরে তাকাও, তখন তুমি বোধগম্যতা খুঁজে পাও, এবং যখন তুমি সামনের দিকে তাকাও, তখন তুমি শান্তি খুঁজে পাও, কারণ তুমি জানো যে তুমি যা খুঁজছিলে তা কখনোই খুব বেশি দূরে ছিল না। ধৈর্য, কষ্ট এবং বিশ্বাসের মাধ্যমে এটি তোমার ভেতরে রূপ নিচ্ছিল। আর যদি তুমি এই বার্তার শেষ প্রান্তে পৌঁছে থাকো, তাহলে জেনে রাখো যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার ইতিমধ্যেই ভ্রমণ করা যাত্রার নিশ্চিতকরণ। বন্ধুরা, এই ধরনের বিশ্ববার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন।